কেমন আছো সবাই? অনেকদিন পর আবার তোমাদের সামনে আজকে আমরা হাজির হলাম। এই যে আমার সোনা, তোমাদেরকে তো দেখানোই হয়নি আমার সোনাকে। এই যে সোনার আজকে ফেস রিভিল করে দিলাম তোমাদের সামনে। এই যে, আর আমার সোনার আজকে মুখে প্রসাদ, আর আমার কি হয়েছে ছেলে না মেয়ে সেটাও তোমাদেরকে বলবো। আর আজকে এখন প্রসাদ খাতে যাচ্ছি, আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে সেইভাবে তোমাদের সামনে ভিডিও দেওয়াই হয় না ঠিক মতন, পারি না সংসার সামলিয়ে বাচ্চাকে সামলিয়ে ভিডিও করা। তা যাই হোক, চলো আজকে আবার একটা আনন্দের মুহূর্ত, যেহেতু আমার সোনা আজকে মুখে প্রসাদ দেবো, প্রসাদ খাবে, তার জন্য আজকে আবার একটা ছোট্ট ভিডিও করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপরে দেখো এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা। আর প্রসাদটা দেবো আমাদের হরিবাসর মঠে, আমাদের যে মঠটি আছে তোমরা অনেকেই চেনো আমাদের মঠ, যারা আমার আগে পরে ভিডিও দেখেছো। তা ফাইনালি এই যে চলে এসেছি মঠে। আর এটা গেট। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিলো, ঠাকুরের ভোগ হয়ে গিয়েছিলো যেহেতু, মন্দিরটা আর খোলেনি যেহেতু ঠাকুর দুপুরবেলা শয়নে দিয়েছিল। চলো তোমরা দেখতে পারবে সব কিছু। আর বাড়ির কাছেই সেইভাবে আসা হয় রেগুলারই। এই যে প্রভু এখানে বসেছিল, তারপর আমাদেরকে দেখে উঠে মানে ঠাকুর ঘরে যে প্রসাদটা দিয়েছিলাম সেটা আনতে গিয়েছিল। আর আমাদের মধ্যে পাঁচ মান পাঁচ মাসে প্রসাদ দেয়। প্রসাদ বলতে ঠাকুরের সামনে একটু সন্দেশ ভোগ লাগানো হয়, সেই রাধা গোবিন্দর সামনে সেই ভোগটি প্রসাদ হিসাবে ওদের মুখে তোলা দেওয়া হয়। মুখ মিষ্টি বা প্রসাদ, যেটাই অনেকে অনেক রকম বলে, আমাদের মধ্যে মুখে প্রসাদ বলে। আর সেটা আজকে চার মাস পূর্ণ হয়ে পাঁচ মাসে পড়ে গেছে। আর আমাদের কি হয়েছে সেটাও তোমাদের সঙ্গে বলে দিই চলো। আমার ছেলে হয়েছে, আমার দুটি পুত্র সন্তান, আগে একটা ছেলে আছে তোমরা অনেকেই চেনো, আর পরেও আমার ছেলেই হয়েছে। সেই ছেলেকে এখানে প্রসাদ খাওয়াতে নিয়ে আসা হয়েছে। এই যে আমাদের মঠের প্রভু, প্রভুর হাত দিয়ে ছেলেকে প্রসাদ খাওয়ানো হবে।
কন্যা হলে না কেন? হ্যাঁ,
চলো এখানে প্রভু দেখো, আমার ছেলে প্রভু কথা বলছে সেটাই শুনছে।
তাই বাবা, এদিকে তাকা না, একটু জল খাওয়া আগে,
চলো তোমরা দেখতে থাকো।
না, ওই দাদু ভাই কি দেখছে না?
খাওয়ার আগে খাওয়ার আগে একটু জল খেতে হয়, ঠিক আছে? না
দে।
হচ্ছে না,
খাও খাও। আচ্ছা
একটু ভোগ দিল না এখনো। না, জল খাও।
হুম, ঠিক আছে।
হুম, তার বুঝেছে এবার প্রসাদে।
তুমি খাবা?
বেরিয়েছে।
এ খাবা তো?
খাবা তো, খাবা তো, কি বলছে দেখো, কি বলে।
আর দেবো
হ্যাঁ ছোট বাবু।
না, একটা খাও, একটা খাও। জল।
তুমি প্রসাদ খেয়ে এরকম করেছি সারাদিন।
ঠিক আছে।
আশীর্বাদ করেন।
হরে কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, নিতাই গৌর।
প্রসাদ খাওয়ানোর পরে কিছু ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই প্রসাদ খাওয়ার ছোট্ট একটি ভিডিও কেমন লাগলো তোমাদের অবশ্যই বলবে। আর এবার আস্তে আস্তে একটু একটু করে চেষ্টা করব তোমাদের সামনে সব কিছু শেয়ার করার। তাহলে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে আর পাশে থাকবে। বাই।